প্রোডাক্টটা দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, পুরোটা জোস কালেকশন দেখতে সাদা বাহার ভাই, ঠিক অনলাইনে ভাইরাল ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন অনলাইনে ভাইরাল। হ্যাঁ ভাই, ওরে ভাই কালেকশনটা দেখেন।
কাজ থাকবে কিন্তু খুব জোস ভাই, দেখেন বাজারে কালেকশন দেখেন ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আপনার প্রথম চয়েস হবে ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর
40% ডিসকাউন্ট ভাই।
40% ডিসকাউন্ট দেখেন, মঈন ভাই কাছে আমরা 40% ডিসকাউন্ট নিয়ে নিলাম। অল ওভার কাজ করা দেখেন মাশাআল্লাহ, কাপড়গুলো কিন্তু আপনার হাত দিয়ে দেখবেন যারা
পুরোটা অল ওভার কাজ করা থাকবে, কিন্তু কাজ করা থাকবে ভাই, ঠিক আছে? আশা করি আমার কুরবানি ঈদে কিন্তু হিট কালেকশন থাকবে আমাদের।
একবার দেখেন।
এটা হচ্ছে জমজম ফাইন কটন আপনার এগুলো, ঠিক আছে?
ওরে ভাই,
এখানে প্রত্যেকটা আইটেম রয়েছে কিন্তু, জমজম, তারপর হচ্ছে গুলমোহর, মালহার, গুলবানো, সানা সাফিনা, এই দুই piece নিয়ে ব্যবসা শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ মালার, এই দুই piece নিয়ে ব্যবসা শুরু ভাই, শুরু করতে পারবে ভাই।
শুধু ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছে ভাই, ঠিক আছে?
আপনাকে
খুব চমৎকার ড্রেস থাকবে ভাই, পুরোটা কিন্তু এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, বিনয় নুর নাহার।
ঈদের খুব হিট।
ঈদের কিন্তু খুব হিট কালেকশন কিন্তু ভাই,
ওরে ভাই দেখেন
অসম্ভব সুন্দর ভাই। 40,000 টাকা কেউ কেনাকাটা করলে আমাদের কাছ থেকে অনলাইনে আপনার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা ভাই যান, আপনার মাধ্যমে করে দিলাম ভাই, 30,000 টাকার মধ্যে কিন্তু কে প্রোডাক্ট কিনলে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, 100% রংকশ গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
পুরোটা কিন্তু এই হচ্ছে দেখেন ড্রেস দেখেন ভাই, এক একটা কিন্তু মাথা নষ্ট কালেকশন।
ওয়াও, যে দেখেন ড্রেস দেখেন, ওরে ড্রেস রে,
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এক ফুল আপডেট নতুন দিচ্ছে আপনাদের এক ফুলের ভিতরে আপনার দুইটা খুব সুন্দর ভাই, দেখেন দেখেন বুঝতে পারছেন কিন্তু পুরোটা এমব্রয়ডারি জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কালেকশন দেখেন একদম দেখেন আপডেট নতুন। ফুলের ভিতরে দেখেন, ওরে কালেকশন দেখেন ভাই, অসম্ভব সুন্দর দেখেন ড্রেস দেখেন, বুটিক্স।
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, পুরোটা কিন্তু ভাইরাল কালেকশন কিন্তু কালেকশন হচ্ছে ভাই দেখার মতন।
এই যে দেখেন, দেখেন কালেকশন দেখেন ভাই।
এগুলো নাহিদ ভাই দেখেন, আপনারা ঢাকা ইসলামপুর ল্যান্ড টাউন লিফটের 7 চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ইসলামপুর হোলসেল না ভাই?
ইসলামপুর হোলসেল বাজার কিন্তু আপনার, ঠিক আছে?
আচ্ছা চলেন আমরা এখন শোরুমে যাই।
আমরা অবশ্যই আপনাদেরকে শোরুমে গিয়ে আমরা কিছু প্রোডাক্ট গুলো দেখাই দিব।
3 নাম্বার শোরুমটা নাকি ভাই?
3 নম্বর শোরুমটা হচ্ছে ভাই আপনার বাম সাইডে চলে আসলে কিন্তু 3 নম্বর শোরুমটা কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু খুবই বড় শোরুম কিন্তু ইসলামপুর হোলসেল বাজার, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন ইসলামপুরের বৃহত্তম একটা পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, সামনে কুরবানি উপলক্ষে তো নতুন নতুন কালেকশন করেছেন সব নাকি ভাই?
আজকে ভাই কুরবানি উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন রেক নতুন করে সাজতেছে কিন্তু ইসলামপুর, ঠিক আছে?
আচ্ছা দেখেন এদিকে গেলাম, কাস্টমার অলরেডি চলে আসে। দেখেন ভিউয়ার্স, সামনে কুরবানিকে কেন্দ্র করে ভাইরা কিন্তু নতুন নতুন কালেকশন সব চলে আসে নাকি ভাই?
প্রত্যেকটা কিন্তু নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসতেছে, আর এখন থেকে কিন্তু বেচা কেনা কিন্তু জমজমাট কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন ইন্ডিয়ান আছে নাকি ভাই আজকে ভাই?
কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু হ্যাঁ ভাই, আজকে Indian, Pakistani, master copy, Bangladeshi product সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখাই দিব আমরা, ঠিক আছে ভাই?
ইন্ডিয়ান আছে নাকি? আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাই, দেখলাম ইসলামপুরের ভিতরে একটা বৃহত্তম শোরুম, আর এটি আছে লায়ন টাওয়ারের লিফটের সাথে। এদিকে এসে গেলাম লেহেঙ্গা আছে, শাড়ি আছে, যারা বিয়ের কেনাকাটা করবেন তারা কিন্তু ভাইদের এখানে চলে আসতে পারবেন নাকি ভাই?
অবশ্যই আমাদের কাছে চলে আসতে পারে ভাই।
আচ্ছা আর দেখেন এদিকে গেলাম নতুন নতুন সব অনেক কালেকশন আছে নাকি ভাই?
এখানে সব কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু চলতেছে ভাই, দেখতে পারেন।
হ্যাঁ ভাই,
পুরো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপির মধ্যে, এটা আপনার হচ্ছে পুরোটা কিন্তু অল ওভার কাজ থাকবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ পুরোটা অল ওভার কাজ করা।
পুরোটা অল ওভার কাজ করা থাকবে ভাই, পুরোটা আরি এমব্রয়ডারি কাজ করা থাকবে ভাই, পুরোটা কিন্তু চমৎকার চমৎকার ড্রেস ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস। হ্যাঁ ভাই
কিন্তু অসম্ভব সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু।
একদম কোয়ালিটি দেখেন, হুম হুম নিখুঁত কাজ করা।
আর এগুলো হচ্ছে কিন্তু ভাই পুরোটা নিখুঁত কাজ করা থাকবে ভাই, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর ফিনিশিং থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না হবে, আর পুরো ওড়নাটা কিন্তু আপনার কাজ করা হবে ভাই, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
পুরো অন্যটা কাজ করা হবে ভাই। দেখেন মাশাআল্লাহ কাপড়গুলো কিন্তু আপনার হাত দিয়ে দেখবেন, যারা পেজে বিক্রি করবেন তারা গেলাম রং কাশ গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন নাকি ভাই?
100% রঙ্কশ গ্যারান্টি দিবে ভাই ইসলামপুর হোলসেল বাজার।
আর মাত্র 2000 টাকা ব্যবসা শুরু ভাই,
মাত্র 2000 পুঁজি থেকে আপনার ব্যবসা শুরু করতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে।
একমাত্র ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছে আপনাকে মাত্র 2000 টাকায় ব্যবসা শুরু।
মাত্র 2000 টাকা থেকে ব্যবসা শুরু করার জন্য সুযোগ।
ভাই এইগুলো কি কালেকশন ভাই আপনার এইখানে?
এগুলো হচ্ছে ভাই, এগুলো হচ্ছে আপনার এটার মনে আপনার ডিজাইন ভাই গঙ্গার মধ্যে।
এগুলো ডিজাইন?
জি জি গঙ্গা, জি।
হ্যাঁ গঙ্গা, দাঁড়ান আমি একটু কথা বলি ভাই, এগুলো কি ভাই এগুলো?
এটা হচ্ছে ভাই জমজম ফাইন কটন আপনার এগুলো, ঠিক আছে?
ওরে ভাই,
এখানে প্রত্যেকটা আইটেম রয়েছে কিন্তু জমজম, তারপর হচ্ছে গুলমোহর, মালহার, গুলবানো, সানা সাফিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মালার, হ্যাঁ
পাকিস্তানি ব্র্যান্ডের যত মাস্টার কপি আছে সবগুলো ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো কি ভাই? এগুলো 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 আগামী কালেকশন।
এটা হচ্ছে আপনার আগানুরের কালেকশন আপনার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে প্রত্যেকটা কিন্তু এভরিথিং কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে কিন্তু ইন্ডিয়ান কিন্তু হিউজ পরিমাণ লোনের কালেকশন এগুলো।
আপনার, ঠিক আছে, ইউজ পরিমাণ আপনার লোনের কালেকশন রয়েছে, ফাইন কটন।
হুম
যে গরম পড়েছে কিন্তু সে গরমে আপনার কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আপনার এখানে দেখতে পাচ্ছেন কিন্তু।
হুম হুম আর এইগুলো ইন্ডিয়ান,
আর এই সাইড হচ্ছে ভাই পুরোটা কিন্তু ইন্ডিয়ান পার্টি ওয়াইজ ড্রেস আপনার, পুরোটা ইন্ডিয়ান কালেকশন ভাই।
পুরোটা ইন্ডিয়ান কালেকশন। আপনারা একই শপে আসলে সব ধরনের আইটেম পাবে ভাই।
একই শপে আসলে ভাই আপনার শাড়ি থেকে শুরু করে আপনার three piece সবগুলো পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে।
আরে ভাই এগুলো সব ইন্ডিয়ান নাকি এগুলো?
এগুলো সব ইন্ডিয়ান অর্গানজা ভাই আপনার, ঠিক আছে?
এইগুলো কালার হবে কয়টা ভাই?
চারটা করে কালার হবে ভাই, মাত্র চারটা করে কালার হবে।
4 piece নিতে পারবে, যেটা 4 piece সেটা 4 piece,
4 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, সেটা 4 piece, সেটা 4 piece, 6 piece 6 piece, 2 piece থাকলে 2 piece.
সেট ভেঙে বিক্রি হবে না।
সেট ভাঙে বিক্রি হবে না, সেট সহকারে আমাদের কাছে বিক্রি হবে কিন্তু, ঠিক আছে?
এখান থেকে আমাদের 2 piece প্রোডাক্ট লাগিয়ে দেবেন ভাই,
জি অবশ্যই ভাই, এই 2 piece দিয়ে দিব ভাই, অবশ্যই 2 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
2 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। যদি এখান থেকে আমার 2 piece লাগিয়ে দেবেন ভাই,
এই দুইটা কালার 2 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই, 2 piece নিয়ে ভাই, ঠিক আছে?
2 piece নিয়ে ভাই, এই 2 piece নিয়ে ব্যবসা শুরু ভাই, শুরু করতে পারবে ভাই।
এই 2 piece নিয়ে ব্যবসা শুরু ভাই, শুধু ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছে ভাই, ঠিক আছে?
আপনাকে এই সুযোগ।
এই সুযোগ ভাই,
আজকের ভিডিওটি যারাই দেখবেন তারাই শেয়ার করবেন। সামনে কুরবানি উপলক্ষে ভাইরা কিন্তু একটা স্পেশাল সুযোগ দিচ্ছে। দেখেন এদিকে ইন্ডিয়ান কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
দেখেন একদম ইন্ডিয়ান কালেকশন, এদিকে আরো অনেক কালেকশন আছে। তো ভাই আমরা এক এক করে কিছু কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো। তাদের সব অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
জি জি অবশ্যই ভাই, আমরা শপের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা, ঠিক আছে?
আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজার। আচ্ছা কালেকশন দেখেন এখন।
ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা। কালেকশন এই হচ্ছে ভাই ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কিন্তু আপনার খুব চমৎকার ড্রেস থাকবে ভাই, পুরোটা কিন্তু এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, আর নিচের অংশটা কিন্তু আপনার পুরোটা কিন্তু আলাদাভাবে প্যানেল করা থাকবে আপনার পুরোটা, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার ড্রেস দেখেন।
চমৎকার একটা ড্রেস। আর আপনার এটা হচ্ছে আপনার এই হাতাটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে, পুরো হাতাটা কিন্তু কাজ করা থাকবে,
আচ্ছা আপনারা আসবেন, আইসে দেখে নেবেন। সবাইকে বলি ভাই ভিডিও না, আপনারা আসেন আইসে দেখেন।
দেখে দেখে নেবেন ভাই,
আমার আপুদেরকে বলি আপুরা আপনারা আসেন, ব্যবসা করার আগে আপনারা অবশ্যই দেখতে হবে আমি কাদের সাথে ব্যবসা করতেছি।
অবশ্যই পরিচিত হয়ে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন আপনারা।
ওকে হ্যাঁ।
এই হচ্ছে আপনার ওড়নাটা থাকবে কিন্তু পুরোটা 5 হাত নামাজি ওড়না থাকবে, পুরোটা কিন্তু আপনার অর্গানজা, আপনার অর্গানজার মধ্যে কাজ করা থাকবে পুরো ওড়নাটা কিন্তু আপনার।
ও ভাই দেখেন, আচ্ছা
আর দুই পাশে কিন্তু আপনার এরকম লেস বসানো থাকবে কিন্তু আপনার।
ওকে, তারপরে ভাই
আর এগুলো প্যান্টি কাপড় কিন্তু 2.5 গজ করে থাকবে। আর এগুলোর মধ্যে হচ্ছে দুইটা করে কালার থাকবে, 2 piece নিয়ে মাত্র শুরু করতে পারবেন ব্যবসা আপনারা, মাত্র 2 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে 2 piece. হ্যাঁ ভাই। আচ্ছা আর এইগুলো কি ভাই?
এটা হচ্ছে ভাই বিনয় নূরমহলের কালেকশন, এই যে দেখেন বিনয় নূরমহল, ঈদের কিন্তু খুব হিট কালেকশন কিন্তু ভাই, ঠিক আছে?
ঈদের খুব হিট। আচ্ছা হুম
এই ঈদে কিন্তু আপনার খুব হিট কালেকশন কিন্তু এগুলো চলতেছে কিন্তু আপনার পার্টি ওয়্যার ড্রেস আপনার এগুলো হচ্ছে 4 পিসের মধ্যে থাকবে, 4 পিসের মধ্যে থাকবে এগুলো ড্রেস।
হুম হুম 4 পিসের মধ্যে। হুম হুম হ্যাঁ ওরে ভাই, একদম অল ওভার কাজ করা দেখছেন?
হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু আপনার অল ওভার কাজ থাকবে কিন্তু খুব জোস ভাই, দেখেন ভাই একদম দেখার মতন থাকবে ভাই। পুরোটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নিচে কিন্তু লেস বসানো থাকবে। আর এই সাইডে হচ্ছে আপনার দুইটা কিন্তু আপনার আলাদাভাবে প্যানেল দেওয়া থাকবে আপনার, এটা সালোয়ারে আপনারা ইউজ করতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই সাইডটা হচ্ছে কিন্তু পুরোটা আপনার ইনার কাপড়, আপনার স্লিভসের কাপড় দেওয়া থাকবে আলাদাভাবে। আর এগুলো ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে ভাই, ঠিক আছে।
প্রত্যেকটা 5 হাত নামাজেও না।
এ হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু পুরোটা নিখুঁতভাবে কাটওয়ার্ক কাজ করা থাকবে, প্রত্যেকটা কাপড় কিন্তু সফট হবে ভাই, সফটনেস হবে।
কাপড় তো সেরকম তাই না ভাই? আচ্ছা ভাই, এইগুলো কি রে ভাই? এগুলো কি? এগুলো একটা বের করেন না ভাই দেখি।
এটা হচ্ছে ভাই জর্জেট 4 piece ভাই, ওড়নাটা হবে আপনার অর্গানজার মধ্যে। এটা হচ্ছে 3 piece ভাই, মাত্র 3 piece নিয়ে ব্যবসা শুরু দিব ভাই, অবশ্যই দিব।
এখানে কয় piece? 3 piece দেবেন ভাই?
বিপুল ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা ওকে।
এটা 3 piece থাকবে 3 piece, 6 piece থাকবে 6 piece, 4 piece থাকবে 4 piece, 2 piece থাকবে 2 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা, যার যেমন লাগে তাকে তেমন দেবেন।
যার যেমন লাগবে তেমন ভাবে দিব ভাই ইসলামপুর হোলসেল বাজার, ঠিক আছে।
ওকে, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন।
কথার সাথে অবশ্য মিল থাকবে। প্রোডাক্টটা দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, পুরোটা জোস কালেকশন দেখতে পাচ্ছেন না পুরোটা।
হুম
এ হচ্ছে আপনার পুরোটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
হুম
আর এটা হচ্ছে আপনার স্লিভসটা কিন্তু পুরোটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু পুরো প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো থাকবে ভাই।
হুম আচ্ছা। হুম
এ হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই সফটনেসের মধ্যে থাকবে, অর্গানজা ব্র্যান্ডের মধ্যে। এগুলো অর্গানজা কিন্তু খুবই সফট থাকবে, কোনো খসখসা থাকবে না আপনার, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু পুরোটা কাটওয়ার্ক কাজ থাকবে, এগুলো অল ওভার কাজ থাকবে। এ হচ্ছে আপনার নুরস ব্র্যান্ডের মধ্যে একটা অর্গানজা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কোরবানি ঈদের উপলক্ষে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসতেছে ইসলামপুর হোলসেল বাজারে।
হুম আরে কালেকশনটা দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আপনার প্রথম চয়েস হবে ইসলামপুর হোলসেল বাজার।
কালেকশন দেখেন ভাই, ইসলামপুর হোলসেল বাজার ভাই।
আর এটা আছে লিফটের 7 লায়ন টাওয়ার।
আর আমাদের আপনার একটাই হচ্ছে দামে কম মানে ভালো, ইসলামপুর হোলসেল বাজার শোরুম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে।
এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু আলাদাভাবে কিন্তু প্যানেল দেওয়া থাকবে, এটা আপনার সালোয়ারে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পুরোটা কিন্তু স্লিভসে কাপড় দেওয়া থাকবে কাজ করা, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ থাকবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অল ওভার কাজ থাকবে।
হুম অল ওভার, হ্যাঁ। হুম
আর এটার সাথে কিন্তু ইনারটা দেওয়া থাকবে ভাই, এটা হচ্ছে ইনারটা দেওয়া থাকবে, ঠিক আছে, সাথে ইনার দেওয়া থাকবে।
এটা থাকবে। ওকে,
আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কিন্তু আলাদাভাবে থাকবে, প্রত্যেকটা প্যান্টের কাপড় আলাদাভাবে থাকবে।
আলাদা হবে। হ্যাঁ,
আর এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, পুরোটা কিন্তু 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য।
এগুলো অন্য হচ্ছে পুরোটা কিন্তু অল ওভার কাজ থাকবে কিন্তু। আর এগুলো হচ্ছে ভাই এক একটা করে কালার দেখাই দিচ্ছি আমি, নাহিদ ভাই দেখতে পাচ্ছেন 4টা করে কালার থাকবে মাত্র, 4টা কালার কিন্তু অসম্ভব সুন্দর ভাই, ঠিক আছে, দেখার মতন কালার থাকবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের 4টাই জোস ভাই।
এই একটা কালার নূর। হ্যাঁ, ও মাশাআল্লাহ চমৎকার দেখেন, চারটায় জোস। হ্যাঁ ওকে ভাই, এই দিক থেকে কালেকশন দেখান আমাদের ভাই।
এরকম কিন্তু অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। এখানে হচ্ছে ভাই প্রত্যেকটা কিন্তু জর্জেট 4 piece থাকবে, হচ্ছে দেখতে পাচ্ছেন গঙ্গা ব্র্যান্ডের মধ্যে, জি 6 piece ভাই, মাত্র 6 piece নেবেন, সাথে একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন, সাথে একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন ভাই অবশ্যই।
জর্জেট 4 piece, এখানে কয় piece? 6 piece. 6 piece নিতে হবে তাই নাকি ভাই? আচ্ছা ওকে। হুম
এই হচ্ছে দেখেন পুরো পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম
আর আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু অরিজিনাল হয়, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অবশ্যই দেখে নেবেন।
হুম
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন
হুম ওরে ভাই দেখেন।
অসম্ভব সুন্দর ভাই, পুরোটা কিন্তু ফ্রন্ট সাইড কাজ থাকবে, পুরো 0 mm সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম হুম
আর এটা ব্যাক সাইডে কিন্তু অসম্ভব সুন্দর কাজ থাকবে, একের ভিতরে কিন্তু সব পেয়ে যাবেন ভাই প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পুরোটা 5 হাত নামাজি ওড়না হবে,
হুম হুম
এই হচ্ছে ওড়নাটা কিন্তু পুরোটা 5 হাত নামাজি ওড়না হবে, একটা মুঠে কিন্তু কাপড়টা চলে আসবে ভাই, এক মুঠে কিন্তু কাপড় চলে আসবে, ঠিক আছে।
এই যে দেখেন
এর মনে হচ্ছে কাপড়টা। আর এই হচ্ছে সালোয়ারটা কিন্তু আপনার কাজ করা থাকবে,
ভাইদের কোয়ালিটি ভিউয়ার্স অনেক ভালো আছে, আপনারা ব্যবসা করেন অবশ্যই চলে আসবেন ভাই।
প্যান্টটা কিন্তু।
সামনে কুরবানি তো চলে আসছে সামনে ভাই, ঠিক আছে?
জি ভাই,
তা কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই? কুরবানিতে ডিসকাউন্ট দেবেন না ভাই?
জি অবশ্যই দিব ভাই।
আচ্ছা
40,000 টাকা কেউ কেনাকাটা করলে আমাদের কাছ থেকে অনলাইনে আপনার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে আপনার।
40,000 টাকা ভাই, ভাই 30,000 করে দেন না ভাই,
জি জি। আচ্ছা ভাই যান, আপনার মাধ্যমে করে দিলাম ভাই। 30,000 টাকার মধ্যে কিন্তু কে প্রোডাক্ট কিনলে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
শুধু নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু ফ্রি থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা কেউ যদি 1 লক্ষ টাকা মাল কেনে ভাই, কেউ যদি 1 লক্ষ টাকা মাল কেনে
1 লক্ষ প্রোডাক্ট কিনলে কিন্তু একটা three piece গিফট দিব ভাই। আর কেউ যদি 3 লক্ষ টাকা three piece কিনে কিন্তু একটা শাড়ি ফ্রি থাকবে ভাই, একটা শাড়ি ফ্রি দিব, সেই গিফট দিব ভাই ইসলামপুর বাজারে।
একটা three piece গিফট দেবেন ভাই, ওই সেই গিফটগুলো থাকবে ইনশাল্লাহ। একমাত্র Narail Tv র কথা বললে এই গিফটগুলো পাবেন।
একমাত্র কিন্তু Narail Tv র কথা বললেই কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে ভাই, এই যে এইখানটা একটা ড্রেস দেখান তো ভাই। ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, লোনের ভিতরে।
প্রত্যেকটা কিন্তু দেখার কালেকশন ভাই, হচ্ছে লোনের কালেকশন, ঠিক আছে আপনার।
হ্যাঁ এগুলো পরে খুব আরামদায়ক হবে।
জি লোনের ভিতরে এগুলা খুব আরামদায়ক হবে ভাই, খুবই আপনার এগুলা 100% রংকশ গ্যারান্টি থাকবে। পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ওয়াও
আর আমাদের এখানে কিন্তু ট্যাগ দেওয়া থাকবে জমজম সুইচ, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আপনার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন?
এটা ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এই হচ্ছে লোনের প্রোডাক্ট গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু একটা একটা করে দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা এই যে দেখেন, আর আমাদের মঈন ভাই কিন্তু বলছে ডিসকাউন্ট পাবে তো ভাই?
জি জি অবশ্যই ভাই, প্রত্যেকটা মালে, প্রত্যেকটা যা যা মাল আছে প্রত্যেকটা মালে ম্যাক্সিমাম যত প্রোডাক্ট আছে ইন্ডিয়ান মালের মধ্যে 40% ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ 40% ডিসকাউন্ট। দেখেন মঈন ভাই কাছে আমরা 40% ডিসকাউন্ট নিয়ে নিলাম। দেখেন এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই হচ্ছে লোন দেখেন ভাই, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রোডাক্ট গুলো চলে আসতেছে।
ওরে ভাই
আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু দেখার মতন কালেকশন থাকবে ভাই। আর দুইটা করে কালার থাকবে, দুইটা করে নিতে পারবেন কিন্তু আপনারা, ঠিক আছে।
ওকে
এই হচ্ছে অন্যটা দেখেন ভাই, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 2 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
5 হাত নামার জন্য। হ্যাঁ ও আরে ভাই এই একটা কালার দেখেন।
এই হচ্ছে ভাই আরেকটা কালার, নাহিদ ভাই দেখেন প্রত্যেকটা কিন্তু দুইটা করে, আমি একটা একটা করে কিন্তু লোনের কালেকশন গুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু আপনার, এটা ফাইন মধ্যে থাকবে আপনার পুরো ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই সফটনেস থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আপনার, পুরোটা খুবই সফট থাকবে ভাই।
ও কাপড় হবে খুবই সফট, তাই না ভাই?
এগুলো আপনার 100% রং কস গ্যারান্টি থাকবে কিন্তু আমাদের, হ্যাঁ খুবই আরামদায়ক কাপড় ভাই।
খুবই আরামদায়ক পরে এগুলো, গরমে আরাম।
এগুলো হচ্ছে আপনার 5 হাত নামাজের জন্য হবে, শুধু বললে তো হবে না, আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নেবেন ভাই আপনারা, ঠিক আছে।
দেখে নেবেন অবশ্যই অবশ্যই।
এ হচ্ছে আপনার 5 হাত নামাজের জন্য, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং আপনার প্রোডাক্টগুলো থাকবে আমাদের, কাপড় 100% গ্যারান্টি থাকবে।
ওকে
এটা হচ্ছে 5 হাত নামাজের জন্য থাকবে। আর এগুলো কিন্তু দুইটা করে কালার, মাত্র 2 piece নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই, মাত্র 2 piece নিয়ে ব্যবসা শুরু।
2 piece না ভাই?
জি এগুলো মাত্র দুইটা করে কালার থাকবে, 2 piece নিয়ে ব্যবসা শুরু।
আচ্ছা
এগুলো কিন্তু সব কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু নিউ আপডেট কালেকশন চলে আসতেছে কিন্তু আপনার। এই হচ্ছে দেখেন ড্রেস দেখেন বা এক একটা কিন্তু মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ড্রেস রে।
এগুলো প্রোডাক্ট দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু মন জুড়ানো কালেকশন ভাই। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এগুলো হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। আর এগুলো কিন্তু অবশ্যই আমাদের প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ট্যাগ দেওয়া থাকবে, এরকম ট্যাগ দেওয়া থাকবে। জমজম সুইচ লন দেখতে পাচ্ছেন আপনার এখানে, ওটা কিন্তু জমজম সুইচ লন, ঠিক আছে। আর এগুলো কিন্তু অবশ্যই আমাদের কিন্তু মাস্টার কপি হবে, ঠিক আছে। এগুলো আপনার এ হচ্ছে আপনার দেখেন, এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার হবে, অসম্ভব সুন্দর থাকবে।
ওকে দেখেন। আচ্ছা
এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এক ফুলের কালেকশন যারা নিতে ইচ্ছুক
ভাই, কেউ তো মনে করেন 1 লক্ষ টাকা প্রোডাক্ট নিয়েছে, কিছু প্রোডাক্ট বিক্রি করছে, অল্প কিছু মাল রেখে গেছে।
আমাদের কাছ থেকে কেউ যদি 100 piece প্রোডাক্ট গুলো নিয়ে যায়, তার মাঝে আপনার 50 piece সেল করছে অথবা 60 piece সেল করতে পারছে আপনার, আর সেল করতে পারতেছেন ওগুলো 1 থেকে 1.5 মাসের ভিতরে নিয়ে আসবে আমাদের কাছে, আমরা চেঞ্জ করে আবার নতুন কালেকশন দিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ ভাই।
হুম হুম ইনশাআল্লাহ নাকি ভাই?
কথার সাথে কাজে মিল থাকবে ভাই।
ওকে। দেখেন কালেকশন দেখেন, একদম দেখেন আপডেট নতুন, এক ফুলের ভিতরে।
এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এক ফুলের আপডেট নতুন ভাই, ঠিক আছে। এগুলো হচ্ছে আগানুরের কালেকশন কিন্তু আপনার এক ফুলের কালেকশন।
হ্যাঁ, এক ফুলের ভিতরে।
আপনার ব্যাক সাইডটা কিন্তু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো অসম্ভব সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো থাকবে।
হুম ও
আর এগুলো ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত নামাজি ওড়না হবে, আপনার পিওর কটনের মধ্যে হবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু।
হুম আচ্ছা।
এই হচ্ছে ওড়নাটা দেখেন,
হুম
প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না হবে। আমি কিন্তু এরকম সারাদিন দেখালে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো শেষ হবে না।
হুম এই যে এক ফুলের ভিতরে দেখেন, ওরে কালেকশন দেখেন ভাই।
এই হচ্ছে আমি আরেকটা কালার খুলে দেখাই দিচ্ছি আপনাদের, এক ফুলের ভিতরে আপনার দুইটা করে কালার থাকবে, মাত্র 2 piece করে দেখাই দিচ্ছি আপনাদেরকে
হুম এটা দেখেন, এটা একটু ভালো করে দেখেন। এই যে দেখেন কালেকশন দেখেন, এক ফুলের ভিতরে। হ্যাঁ ভাই।
এক ফুলের ভিতর ভাই। জি, প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি।
ও হুম
আর অন্যটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
হুম
আমি কিছু আপনাদেরকে সাদাবাহার এবং আমার দেশি বুটিক্সের কালেকশন গুলো দেখাই দিব ভাই।
আচ্ছা চলেন একটু দেশি কালেকশন দেখি এখন।
এ হচ্ছে দেখেন, আমাদের কিন্তু শোরুমটা সারাদিন ঘুরে দেখালেও কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো শেষ হবে না।
দেখেন হুম
আমি জাস্ট কিছু ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে আজকে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, সাদাবাহারের কিন্তু নিউ আপডেট কালেকশন কিন্তু
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দেখেন। এদিকে আসেন ভাই। হ্যাঁ ওকে, এদিকে দেখেন কালেকশন দেখেন এবার।
এটা হচ্ছে আমাদের কিন্তু সাদাবাহারের নিউ আপডেট কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু আপনার ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু প্রোডাক্ট গুলো চলে আসতেছে ভাই।
সাদাবাহারের, হ্যাঁ ভাই, সাদাবাহার অনলাইনে ভাইরাল।
সাদাবাহার ভাই, অনলাইনে ভাইরাল ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই। হুম হুম
এগুলো আপনার প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা কিন্তু এমব্রয়ডারি জরি সুতা দিয়ে পুরোটা সিকোয়েন্স কাজ করা থাকবে।
হুম
আর পুরো প্রোডাক্টটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আর নিচে কিন্তু লেস বসানো থাকবে সুন্দর মতন আপনার।
হুম
এগুলো প্রোডাক্ট দেখলে কিন্তু ভাই আপনাদের অবশ্যই কিন্তু এগুলো নিতে ইচ্ছুক হবেন আপনারা।
হুম
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু বাইরে কিন্তু 1600-1700 টাকা কিন্তু এগুলো সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে।
হুম আচ্ছা।
আর এগুলো আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
হুম
এগুলো প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন।
হুম হুম
আর এগুলো কিন্তু প্রত্যেকটা 4টা করে কালার হবে, এরকম 4টা করে কালার হবে, 4 piece নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আপনার বুটিক্স এর মধ্যে, বুটিক্স এর আইটেম কিন্তু আমাদের সবচেয়ে লো হচ্ছে 650 থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা ওকে। বুটিক্সের ভিতরে। হুম
মাত্র 650 থেকে 3000 টাকার ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে বুটিক্স এর ভিতরে।
হুম বুটিক্সের ভিতরে। হ্যাঁ ভাই।
জি ভাই, এই হচ্ছে বুটিক্স এর কালেকশন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ভাই।
এই যে দেখেন, ওরে ভাই অসম্ভব সুন্দর দেখেন ড্রেস দেখেন বুটিক্সের ভিতরে।
দেখেন দেখেন প্রোডাক্টটা দেখেন, পুরোটা কিন্তু আপনার এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা থাকবে আপনার।
হুম ভাই দাম কিছু কমাই দিতে হবে কাস্টমার কাছে, ঠিক আছে ভাই?
দাম অবশ্য ভাই আমাদের কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই, কিন্তু রেট বলি না, আমাদের পাইকারি কাস্টমারদের জন্য অসুবিধা হয়, সে কারণে আমরা প্রাইসটা বলি না, এক্স্যাক্টলি প্রাইসটা বলি না।
আপনার রেট বলেন না ভাই, সবাই রেট বলে ভাই। আর নিজস্ব প্রতিষ্ঠান যারা প্রস্তুত করে তারা ভিউয়ার্স কিভাবে আপনার রেটটা বলা হয় না এই কারণেই। তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার থাকবে, এই জন্য আপনার ফোন দেবেন নাকি ভাই?
জি জি অবশ্যই জি।
ফোন দিলে প্রাইসটা পাই যাবেন নাকি?
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার।
ওকে।
ইসলামপুর হোলসেল বাজার চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর থাকে, আর প্রত্যেকটা আমাদের স্টাফরা কিন্তু আপনার এরকম গেঞ্জি টি শার্টটা পরে থাকবে কিন্তু আমাদের।
আচ্ছা দেখেন, আপনার এখন অবশ্যই ড্রেস দেখে আসবেন কিন্তু, ঠিক আছে ভাইরা? কিন্তু এই ড্রেসে থাকবে নাকি ভাই?
জি অবশ্যই আমরা এই ড্রেসে থাকবো প্রত্যেকদিন।
ওকে হ্যাঁ ওকে। দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু ভাইদের এখানে চলে আসবেন।
এই হচ্ছে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, যারা আপনার ব্লকের মধ্যে ওড়নাটা চাচ্ছেন তারা এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে নাহিদ ভাই দেখেন, প্রত্যেকটা কিন্তু অসম্ভব কালার সুন্দর থাকবে ভাই, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা, ওকে। হুম
4 piece নিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম ওকে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বুটিক্স এর মধ্যে আপনার 650 থেকে 1000-এর ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার এক ফুলের কালেকশন হচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা এমব্রয়ডারি জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম হুম
আর নিচে কিন্তু এক ফুলের মধ্যে থাকবে, আর নিচে প্যানেলে কিন্তু আপনার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
হুম
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে অসম্ভব সুন্দর আপনার পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
হুম হুম
আর এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমাদের 5 হাত নামাজি ওড়না।
হুম হুম
আর 100% গ্যারান্টি থাকবে কালার গুলো, চারটা করে কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে, 4 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম। আচ্ছা,
এ হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না,
দেখেন কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চমৎকার থাকবে ভাই। দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু আপনার ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা থাকবে আপনার, ঠিক আছে, পুরোটা ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা থাকবে।
হুম হুম।
আর এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে আপনার, পুরো ওড়নাটা কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর দুই সাইডে কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু টার্সেল দেওয়া থাকবে আপনার, এ হচ্ছে দুই সাইডে কিন্তু পুরো টার্সেল করা থাকবে।
হুম।
আর এটা ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, যেটা আমাদের একটা ভাইরাল কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। ভাইরাল।
আমাদের হচ্ছে ভাইরাল কালেকশন হচ্ছে বিগত আপনার ঈদ থেকে আমরা এই কালেকশনটা বেচতেছি, আশা করি আমার কুরবানি ঈদে কিন্তু হিট কালেকশন থাকবে আমাদের।
হুম।
এই হচ্ছে প্রোডাক্টটা,
একবার দেখেন, এটা খুব রানিং প্রোডাক্ট ভাই, দেখেন, দেখছেন মাশাআল্লাহ। দেখেন এইগুলো কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, আর আপনারা বিক্রি না করতে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
পুরো প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, বিক্রি না করতে পারলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে আবার ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে।
ব্যবসা নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে কিন্তু আপনারা ঠকবেন না আপনারা, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, অবশ্যই দেখে শুনে নেবেন।
হুম। ওকে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার রং কস গ্যারান্টি থাকবে। আর এটা অন্যটা কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, চারটা করে কালার থাকবে, এগুলো মাত্র 4 piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা। হুম।
এ হচ্ছে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চারটা করে কালার।
ওকে।
আরেকটা হচ্ছে ভাইরাল কালেকশন, হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের 10,906 কোড নাম্বার আপনার। এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, পুরোটা কিন্তু ভাইরাল কালেকশন কিন্তু আপনার, ঠিক আছে।
এই যে দেখেন। হুম
এটা হচ্ছে পুরোটা কিন্তু জরি সুতা দিয়ে এমন সিকোয়েন্সের কাজ থাকবে আপনার, নিচে কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে আপনার, পুরো নিচের অংশটা কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে।
হুম। আচ্ছা, ওকে। হুম
আর এটা ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না, পুরোটা সিকোয়েন্সের কাজ থাকবে আপনার ওড়নাটা।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতো থাকবে। নাহিদ ভাই দেখতে পাচ্ছেন কিন্তু আপনার, আমি যদি সারাদিনও দেখাই যদি আমাদের প্রোডাক্টগুলো শেষ করতে পারবো না আমরা।
হুম। আচ্ছা।
তো এই সাইডে আমি three piece এত দেরি দেখালাম আপনাদেরকে, অবশ্যই আপনারা আর প্রোডাক্টগুলো দেখতে হলে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অবশ্যই প্রাইসগুলো জেনে নেবেন।
হুম। ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আপনার ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর এই সাইডটা হচ্ছে আমাদের কিন্তু শাড়ি লেহেঙ্গা কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন কিন্তু
ওকে ভাই। তো ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু আমি একটা এক ঝলক দেখাই দিয়ে এদিকে গেলাম, বিয়ের শাড়ি লেহেঙ্গা আছে, আপনারা ব্যবসা করবেন তারাও নিতে পারবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন কিন্তু তারা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে আসতে পারবেন নাকি ভাই?
তারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু ইসলামপুর হোলসেল বাজারই দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, ওকে। হুম। আচ্ছা, একটা লেহেঙ্গা দেখাবো আমরা জাস্ট।
জাস্ট একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা, কিন্তু কালেকশন হচ্ছে ভাই দেখার মতন।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই। হুম হুম।
এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কিন্তু প্রচন্ড গিয়ার থাকবে, কিন্তু নিচে পুরোটা কাটওয়ার্ক কাজ থাকবে আপনার, পুরোটা কিন্তু গ্লাস আপনার পুরোটা কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে পুরোটা মিনা কাজ থাকবে কিন্তু দেখতেই পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ কিন্তু।
ওরে ভাই দেখেন। হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
আর এটা হচ্ছে আপনার কুটিটা কিন্তু অসম্ভব সুন্দর থাকে, ব্লাউজ পিসটা আপনি দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে।
হ্যাঁ। হুম।
আর এটা ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, পুরোটা কিন্তু অল ওভার পুরোটা কাজ থাকবে আপনার।
ওকে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শাড়ি আছে কিন্তু চমৎকার চমৎকার সব শাড়ি কালেকশন।
বেনারসি শাড়ি আছে আপনার, পার্টি ওয়াইজ শাড়ি আছে আপনার, ঠিক আছে, এ হচ্ছে নেটের শাড়ি আছে আপনার, যার যা দরকার সবগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম হুম। ওকে ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।